অনেক বড় breaking news, Pakistan cricket board আইসিসিকে অনেকগুলো শর্ত দিয়েছিল। কিছু কিছু শর্ত আইসিসি মেনেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের, কিন্তু কিছু কিছু শর্ত মানেনি, একদম রিজেক্ট করে দিয়েছে। তো কোন কোন শর্ত মেনেছে, কোন কোন শর্তকে মানেনি, অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। Pakistan cricket board, Bangladesh cricket board ও আইসিসির মধ্যে পাকিস্তানের মধ্যেই কালকে একটা মিটিং হয়েছে এবং সেই মিটিং থেকে জানা যাচ্ছে, খবর বেরিয়ে আসছে কি পাকিস্তান ক্রিকেট বোর্ড অনেকগুলো শর্ত দিয়েছিল আইসিসি। পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসিকে বলেছিল কি বাংলাদেশের যেন কোনো প্রকার লস নেই। তোমরা তো জানো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বয়কট করেছিল টি20 বিশ্বকাপে ভারতে এসে তারা ক্রিকেট খেলবো না বলছিল, তাই জন্যই তাদের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে। তো পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসিকে আবেদন করেছে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেন কোনো প্রকার লস না হয়। তো পাকিস্তান ক্রিকেট বোর্ডের এই কথাটা মেনে নিয়েছে আইসিসি এবং আইসিসি আগে থেকে ভাবনা চিন্তা করেছিল কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো কিছু লস হবে না। এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে আরও একটা শর্ত রেখেছিল আইসিসির আগাদিকে, বাংলাদেশ আর ভারতের মধ্যে যে সেপ্টেম্বর মাসে 2026 সালে একটা সিরিজ হওয়ার কথা আছে, সেই সিরিজে যেন ভারতীয় দল বাংলাদেশে খেলতে যায়, এটা বলেছিল পাকিস্তান বাংলাদেশের তরফ থেকে। কিন্তু আইসিসি সাফ সাফ রিজেক্ট করে দিয়েছে এবং বলে দিয়েছে কি এটা হচ্ছে বোর্ডের মামলা, বোর্ড কি সিদ্ধান্ত নেবে, তারা যাবে কি যাবে না, এটা আমরা এগ্রি করতে পারি না। তাই জন্যই সাফ সাফ এইটা রিজেক্ট করে দিয়েছে এবং বলে দিয়েছে কি ভারতীয় ক্রিকেট বোর্ড যদি চায় তাহলে যাবে, না চাইলে না যাবে, এটা আমাদের কিছু করার নেই, এভাবে রিজেক্ট করে দিয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড আরও একটা অনেক বড় শর্ত রেখেছিল, সেই শর্তটা হচ্ছে বাংলাদেশ দল, ভারতীয় দল এবং পাকিস্তান দল তিন দেশীয় সিরিজের কথা বলছিল কি তিনটে দেশ যেন ট্রাই ন্যাশনাল একটা সিরিজ খেলে, কিন্তু আইসিসি সেটাতেও রিজেক্ট করে দিয়েছে। আইসিসি সাফ সাফ বলে দিয়েছে কি তিন দেশীয় সিরিজ কিভাবে হবে, একে অপরের সঙ্গে সম্পর্ক যদি ভালো না থাকে তাহলে কিভাবে তিন দেশীয় সিরিজ হবে, সেটা তো বোর্ডের সিদ্ধান্ত হবে, আমরা সেখানে কি করতে পারি, আমরা তো আইসিসি টুর্নামেন্টের জন্য আমরা ক্রিকেট খেলাই, তো সেখানে বাইল্যাটারাল সিরিজ যেহেতু হচ্ছে, ট্রাই সিরিজ হচ্ছে, তো আমরা কি করে সেটাকে সিদ্ধান্ত নিতে পারবো। ভারতীয় বোর্ড যদি চায় সেখানে খেলতে, সেখানে তারা খেলতে পারবে, সেটা বোর্ডের সিদ্ধান্ত হবে, আমাদের সেটা কি সিদ্ধান্ত হবে, এভাবে কিন্তু আইসিসি সাফ সাফ বলে দিয়েছে এবং এটাকেও রিজেক্ট করে দিয়েছে আইসিসি পাকিস্তান ক্রিকেট বোর্ডের। আরও একটা আবেদন করেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির কাছে, বলেছিল কি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে যে ম্যাচগুলো হচ্ছে, টেস্ট ক্রিকেটগুলো হচ্ছে, সেখানে যেন খেলে এবং বাইল্যাটারাল সিরিজগুলো যেন ভারত আর পাকিস্তানের মধ্যে হয়, তারপরে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচটা বিশ্বকাপে হতে চলেছে তারপরে কিন্তু আমরা খেলবো, এভাবে বলছিল। কিন্তু আইসিসি সেটা তো সাফ সাফ মানা করে দিয়েছে, কেননা 2 বছর চলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, ঠিক আছে, 2 বছর চলার পর লাস্টে যে ফাইনালটা হয় সেটা হচ্ছে আইসিসির তরফ থেকে হয়, ঠিক আছে, এবং বাকিগুলো ক্রিকেট বোর্ডের তরফ থেকে ঠিকঠাক করা থাকে, তো তাই জন্যই সেটা তো আমাদের কিছু করার নেই, আইসিসি সাফ সাফ বলে দিয়েছে এবং সেটা তো রিজেক্ট করে দিয়েছে। তারপর আইসিসি সাফ সাফ পাকিস্তান ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে কি তোমাদেরকে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে, তোমরা ভারতের সাথে ম্যাচ খেলবে কি খেলবে না টি20 বিশ্বকাপে 15ই ফেব্রুয়ারি। এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে মহসিন নাকভি আছে সে বলেছে কি আমাদের সরকারের সাথে আমরা কথা বলবো, একটা মিটিং করবো। আজকে সেই মিটিংটা করার কথা আছে এবং সেই মিটিংটা করার পরেই তখন সিদ্ধান্ত নেবে পাকিস্তান ক্রিকেট বোর্ড কি তারা খেলবে কি খেলবে না ভারতের সাথে 15 ফেব্রুয়ারি ম্যাচ। তোমরা তো জানো পাকিস্তানের সরকার টুইট করে জানিয়ে দিয়েছিল কি আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না, ভারতের ম্যাচ বয়কট করছি। পাকিস্তানের সরকার যেহেতু বলে দিয়েছে কি আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না, এবং পাকিস্তান সরকার একটা অনেক বড়, তোমরা তো জানো প্রধানমন্ত্রী, সে বলেছে কি টুইট করে কি আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না। এবার যদি মিটিং করার পর তারা যদি বলে কি না খেলবো, তাহলে কিন্তু অনেক মজাক উঠতে চলেছে আমার মনে হয়। তো দেখা যাক, কালকের মধ্যেই হয়তো সিদ্ধান্ত অফিসিয়ালভাবে হয়ে যেতে পারে কি ভারতীয় দলের সাথে পাকিস্তান ক্রিকেট খেলবে কি খেলবে না 15 ফেব্রুয়ারি T20 বিশ্বকাপের ম্যাচে। তো এইগুলো প্রশ্ন রেখেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির কাছে, কিন্তু কিছু কিছু জিনিস আইসিসি মেনে নিয়েছে এবং বেশিরভাগটাই কিন্তু আইসিসি রিজেক্ট করে দিয়েছে তাদের। তোমরা তো দেখতে পেলে বাইল্যাটারাল সিরিজের কথা বলছিল, ত্রিদেশীয় সিরিজের কথা বলছিল, মানে ট্রাই ন্যাশনাল সিরিজের কথাও বলেছিল, তো সবগুলোই রিজেক্ট করে দিয়েছে। এবং ভারতীয় দলের কথা বলছিল কি বাংলাদেশে যেন ক্রিকেট খেলতে যায় ভারতীয় দল বাংলাদেশের মাঠে এবং সেই সিরিজটা যেন হয় সেটাকে নিয়ে বলছিল, আবেদন করছিল, কিন্তু আইসিসি সাফ সাফ বলে দিয়েছে কি সেটা বোর্ডের ব্যাপার, তারা বাইল্যাটারাল সিরিজ খেলবে কি খেলবে না একে অপরের সাথে সেটা আমাদের কোনো দেখার নেই, আমরা সেটা মানতে পারছি না, এবং তাই জন্যই সব কিছুই রিজেক্ট করে দিয়েছে। শুধুমাত্র মেনে নিয়েছে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেন লস না হয়, তারা যে এই T20 বিশ্বকাপটাকে বয়কট করেছিল তাদের যেন কোনো প্রকার লস না হয়, তো এই কথাগুলো মেনেছে এবং বাকিগুলো রিজেক্ট করে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড যেগুলো বলছিল। তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং ফেসবুকে যদি দেখছেন তো ফলো করে দেবেন, ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।